উনি দুর্গাপুজো বহু দুর্গাপুজো কাটিয়েছেন। ছোটবেলায় দুর্গাপুজোর একরকম আনন্দ ছিল, এখন সেই আনন্দ বড় হওয়ার সঙ্গে সঙ্গে বদলে গেছে। সেই সময়কার স্মৃতি কিছু মনে আছে যেগুলো খুব এখনো আপনাকে আনন্দ দেয়?
হুম, দুর্গাপুজোয় পালবাড়িতে আমরা যেতাম ছোটোবেলায়, যবের থেকে খড় বাঁধা হতো তবের থেকে আমাদের আনন্দ শুরু হতো। বাঁশ বাঁধা হলে বাঁশের মধ্যে ঝুলে এক বাস থেকে আর এক বাস লাফ মানে ঝুলে ঝুলে চলে যেতাম। এবং যেদিনকে পঞ্চমী ষষ্ঠীতে এক এক করে মণ্ডপে যখন ঠাকুর ঢুকতো, একটা আলাদা ফিলিংস, একটা আলাদা আনন্দ তৈরি হতো। নতুন জামার গন্ধে আরও মনটা ভরে যেত। সেইগুলো এখন বয়সের তালে তালে হয়তো সেই ভাবনাটা কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু এখনও আমরা সেই ঠাকুর বাড়িতে পাল বাড়িতে যাওয়া, ঠাকুর অর্ডার দেওয়া, প্যান্ডেলে বাঁশ বাঁধার সাথে সাথে তদারকি করা, এগুলো আমাদের একেবারে মানে ছোটোবেলার থেকেই এই অভ্যাসটা আমাদের তৈরি হয়ে গেছে।
এখনকার প্রজন্মের এই যে আপনি বললেন যে বাসে ঝুলতে, এখনকার প্রজন্মের কাছে কিন্তু এই বাসে ঝোলা বা প্যান্ডেলের আশেপাশে ঝোলা এটা দেখা যায় কেন?
দেখা যায় না, কারণ আমাদের আর্থসামাজিক পরিকাঠামোর অনেক পরিবর্তন হয়েছে। আমরা একটু দুরন্ত টাইপের ছিলাম, এখন ম্যাক্সিমাম বাচ্চাই অত্যন্ত পরিকল্পিত, তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের খেলাধুলো সব কিছু খুব অর্গানাইজড ভাবে, সেই জন্য হয়তো তারা এই এই সময়টা পায় না। তবে এটা জীবনে একটা অমূল্য সময়। এই সময়টা যে বা যারা এর উপভোগ না করে, পুজোয় একটু চাঁদা কাটতে বেরোনো, মানুষের সঙ্গে জনসংযোগ, নতুন নতুন ইয়ে, এটা আমরা ছোটোবেলার থেকে করে করছি, দেখছি। এবং আমার চেনা জানা বা আমার নিজের পরিবারেরও বাচ্চাদেরকে আমি উৎসাহিত করি এগুলো করার জন্য।
এখনকার সময় বিভিন্ন রকম খাবার এসছে, আইটেম, নতুন নতুন আইটেম, যে আইটেমগুলোর সাথে সেই সময় আপনারা পরিচিত ছিলেন না, কি মনে হয় তখন?
না, তখন আমাদের পরিচিত ছিল হচ্ছে নাড়ু, বিভিন্ন টাইপের, হ্যাঁ, আপনার গুড়ের নাড়ু, চিনির নাড়ু, এই সমস্ত হতো। মা লক্ষ্মী পুজোর আগে, দুর্গা পুজোর আগে বসে হরেক রকম আইটেম বানাতো। আর আজকে আজকে তার পরিবর্তে চলে এসছে চাউমিন, তার পরিবর্তে চলে এসছে এগরোল, মোগলাই, এই সমস্ত খাবার।
এখন কি মিস করেন ওই খাবারগুলোকে?
আর নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট মায়ের হাতের তৈরি নাড়ু টেস্টই আলাদা।
এখনকার খাবার নিয়ে কি বলবেন?
ভালো, যুগের সাথে তাল মিলিয়ে খাবারেরও গ্লোবালাইজেশন হয়েছে। আমরা অন্য প্রদেশের খাবার বা অন্য দেশের খাবার আমরা হাতের কাছে পেয়ে যাচ্ছি। নতুনত্বের সাথে তো নিজেকেও আপডেটেড করতে হয়, এটা তাই।
সেই সময় যখন ঠাকুর দেখতে বেরোতেন তখন বাড়ির একটা নিষেধাজ্ঞা থাকতো যে এতদূর যেও, এর বাইরে আর যেও না। তো সেই যে নিষেধাজ্ঞা, এখন যেমন নিষেধাজ্ঞা থাকে না বাচ্চাদের, যেখানে খুশি যায়, কি বলবেন?
না, এটা আমি একমত হতে পারলাম না। নিশ্চয়ই সব বাড়ির গার্জিয়ানরাই বলে দেয়, কিন্তু অজানাকে জানার একটা প্রবৃত্তি মানুষের মধ্যে জন্মগত। তাই জন্য যখন কেউ শিশু থেকে কিশোর কৈশোরে পা দিচ্ছে, তখন সে একটা প্ল্যাটফর্মের পর আর একটা প্ল্যাটফর্ম কি আছে নিজে গিয়ে দেখার একটা চেষ্টা। অর্থাৎ যখনই একটা পরিবার বাবা বা মা বা গার্জিয়ানরা একটা ব্যারিকেড করে দেয়, তারপরেও কিন্তু একটু গিয়ে আরো দুটো নতুনত্ব দেখা, চিন্তা করা, এটা মানুষের একটা তার জন্মগত প্রবৃত্তি। তাই এটা হয়। অর্থাৎ অনুশাসনের মধ্যে থেকে একটু বেরিয়ে এসে দুটো ঠাকুর বেশি দেখা, দুটো শহরকে বেশি চেনা, এই কাজটা মানুষের মধ্যে জন্মগত।
এখনকার বাচ্চাদের দেখা যায় বাবা মায়ের প্রতি অনেক আবদার যে আমাকে এইটা দাও, ওটা দাও, এই জামা প্যান্টটা ভালো। আপনারা সেই সময় এরকম আবদার বা বায়না করতেন?
হ্যাঁ, আবদার করতাম। এবার আবদার বাবা মা ছাড়া কার কাছেই বা করবে সন্তান? আবদার করতো। এবার সমস্ত বাবা মাই চায় তার সন্তান সুখে থাকুক, ভালো থাকুক, আনন্দে থাকুক। এবার তখন মানুষের আর্থিক অবস্থা আর আজকের অবস্থার মধ্যে কিছুটা ফারাক তো এসছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তখন যেরকম চাহিদা পূরণ করা হতো, আজকে তার থেকে আরেকটু বেটার চিন্তা ভাবনা করে করা।
সেই সময় পুজোর গান একটা অধীর আগ্রহে সবাই থাকতো যে এই গানটা বেরোবে, এনার গান বেরোবে। এখন কিন্তু সেই জায়গাটা নেই। গান হয়তো বেরোয়, লোকের এই আগ্রহটা কোথাও কমছে কেন?
না, আগ্রহ কমেনি। ইন্ডাস্ট্রি এখন আর পুজোর জন্য আলাদা কোনো গান বের করে বলে মনে হয় না।
তবে এখন এবছরও বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বিভিন্ন সুরুচি সংঘের থিম সং এবারও মুখ্যমন্ত্রী করেছেন, তো এটা একটা নতুনত্ব পাওয়া। আদারওয়াইজ অনেক শিল্পীরা গান গাইছেন, কিন্তু আগে যেমন পুজো উপলক্ষেই একটা গানের ইয়ে আসর বসতো, সেটা এখন হয় না। তার পরিবর্তে সারা বছরই এখন বিভিন্ন ধরনের ফাংশন হচ্ছে।
আমরা দেখেছি যে আগে পুজোতে ধুনুচি নাচ, সিঁদুর খেলার প্রচলনটা খুব ছিল। এখন আস্তে আস্তে যত দিন আধুনিকরণের দিকে যাচ্ছে তত এই জিনিসটার প্রচলনটা কমতে যাচ্ছে। আপনার মতামত?
কমছে বললে ভুল হবে, প্রত্যেক পুজো সংগঠকদের কাছেই কিন্তু নবমীর রাত্রিটা, হ্যাঁ, এটা কিন্তু আমি দেখেছি। এবং এখন আমরা বললাম গ্লোবালাইজেশন হয়েছে, আমরা অনেক জায়গায় ডান্ডিয়ার মতন খেলা খেলি, আবার সিঁদুর খেলা তো অবশ্যই হয় দশমীর দিন, মায়েরা বোনেরা সবাই সিঁদুর খেলে মাকে বরণ করার সময়। আর ধুনুচি নাচটা কিন্তু এখনো আমার চোখে বহু ক্লাবেই পড়ে, একেবারে মুছে গেছে এটা বলাটা ঠিক নয়।
সামনেই শারদ উৎসব, নববারাকপুরবাসীকে কি বলবেন?
ছোটবেলায় যখন নবমী রাত শেষ হয়ে যেত, দশমী আসতো, মনটা ভারাক্রান্ত, এতদিন আনন্দ করলাম, কাল মা বিসর্জন চলে যাবে, এই ভারাক্রান্ততা তখন যেরকম ছিল আজও কি একই অবস্থায় আছে না পাল্টে?
একই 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 একই। নবমীর রাত যত রাত বাড়ে মনে হয় যেন রাতটা যেন না হয়ে ভোর যেন না আসে, কারণ মা আমাদের ছেড়ে চলে যাবে, তো সেই জন্য তো মন তো ভারাক্রান্ত থাকে।
নববারাকপুর বাসীকে কি বলবেন?
নববারাকপুরবাসীকে বলবো, শারদীয়ার প্রথমত আপনাদের মাধ্যম দিয়ে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দরভাবে পুজো মণ্ডপে পরিক্রমা করুক। এবং এবছর নববারাকপুরে বিভিন্ন স্বাদের প্যান্ডেল হচ্ছে। আশা করি নববারাকপুরের প্রত্যেকটা ক্লাব সংগঠন সরকারের অনুদান গ্রহণ করে যেভাবে তারা সুন্দর সুন্দর প্যান্ডেল করছে, মায়ের মূর্তি বসাচ্ছে, তাতে খুব সুন্দর একটা পরিবেশ আমাদের শহরে তৈরি হয়েছে। এবং এই পরিবেশের মধ্যে দিয়ে আমরা পুজোর কটা দিন আমরা সুখে শান্তিতে সবাইকে নিয়ে একটু ভালোভাবে জীবন কাটাবো।